আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সামনে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন কাতারের, আমরা আছি এখন কাতারে। কাতারের জায়গাটা অনেক সুন্দর। জায়গাটার নাম হচ্ছে প্যারেল কাতার। আমরা মূলত আছি আমাদের কাজের সাইটে। জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন সুইমিং পুল টুল সব আছে সাথেই। এখানে বিল্লাগুলো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, একটা সব এক কালার একই ডিজাইন, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। ক্যামেরা থেকে বাস্তব দেখতে জায়গাটা অনেক সুন্দর। মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাস্কেটবল, আমাদের কাজ মূলত এগুলাই বাস্কেটবলের মাঠ টাট সব আমরা তৈরি করছি, এগুলা দেখতে পাচ্ছেন সব আমরা এগুলা তৈরি করছি। এর মূলত বাস্কেটবলের একটা আমাদের কাজের নেটের ঝুড়িটা ভাঙে গেছে, এটা আমরা ঠিক করতে গেছি, নতুন করে লাগাইতেছি। ভাবলাম আপনাদেরকে ওই জায়গাটা একটা ভিডিও করে দেখাই, অনেক সুন্দর জায়গা। আমরা মূলত এই কাজই করি সবসময়, খেলাধুলার মাঠে সবসময় তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। আমার সাথেই এক কলিগ ভাই একসাথে ডিউটি করি, উনি এটা লাগাইতেছে, আমি ভিডিও করতেছি। অনেক সুন্দর, আমিও লাগাই, হ্যাঁ লাগাই, দুজনে লাগাই আমরা এগুলা, দুজনে এই কাজ করি। আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব নেট টেট সব এগুলা কোড বানাবানি সব আমরা এই কাজ করি। বিল্ডিং অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক বড় বিল্ডিং, প্রায় 20-25 তলার মতো বিল্ডিংটা অনেক সুন্দর। আমরা মূলত আছি মাটি থেকে কিন্তু দুই তলা উপরে, বিল্ডিংটা মাটি থেকে দুই তলা উপরে আমাদের।
I don't wanna fall in love. I just wanna have some fun, yeah.